খাড়া করে দেবো।
হ্যাঁ, স্টপ করে রাখেন, স্টপ। এক মিনিটের উপরে, তিন মিনিটের উপরে করে ভিডিও হবে, খেয়াল করবেন তিন মিনিটের উপরে যেন ভিডিও হয়।
হুম, আচ্ছা লাইন।
আসেন আগে এখান থেকে শুরু করেন। ওয়াও, এখানে বিশাল একটা অজগর সাপ দেখতে পাচ্ছি আমরা। ঘোড়া, ঘোড়া দেখতে পাচ্ছি আমরা, সঙ্গে দেখছি গাধা। আচ্ছা, এটার অর্ধেক নেই কেন? এটা তো মহাজালা, এটার অর্ধেক নেই। আচ্ছা যাই হোক, এটা কুড়ো ঘর, গাছের গোড়া, ভিতরে বসার মতো জায়গা আর কি। বেশ সব মিলে সুন্দর করছে। সিমেন্টের ইয়ে দিয়ে সম্পূর্ণ ডিজাইন করা। এগুলো এখনো কালার করিনি, সম্পূর্ণ করিনি, এগুলো হয়তো কিছুদিনের মধ্যে সম্পূর্ণ হবে। হলে এটা বেশ ফুটে উঠবে, সুন্দর লাগবে। গরুগুলো খুব সুন্দর করে সাজাইছে। এদিকে হলো হরিণ, মোষে বাঘে কামড়াইছে, আহারে শিংগুলা ভেঙে গেছে গো। ভালো, বিশেষ করে জয়পুরহাট জেলা এটা জায়গাটা, এই পার্কটা বেশ অনেকদিন ধরেই করছে, ভালো লাগলো। তবে পঞ্চাশ টাকা হিসাবে আমার কাছে বেশি মনে হয়েছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব, অনুরোধ করব টিকিটের মূল্যটা অবশ্যই যেন কমানো হয়, কারণ টিকিটের মূল্য হিসাবে আসলে আমার কাছে যতটুকু দেখলাম বা বুঝলাম তেমন কিছু নেই। তবে অনেক অর্থ কর্তৃপক্ষ, যিনি এই পার্কের যিনি মালিক, উনি খরচ করছেন, এটা বোঝাই যাচ্ছে। তবে পঞ্চাশ টাকা ওনার হিসাবে ঠিক আছে, তবে আমাদের কাছে যারা আমরা দর্শনার্থী, তা আমাদের কাছে আসলে এটা অনেক বেশি মনে হয়। তা আমরা ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসেন তো ভাই, এই সাইডটা আসেন, ঘুরে এই সাইডটা যান। দেখেন ওই বেশ বেল গাছে ফুলও ধরছে, ফুল আসছে, দেখেন ফুল আসছে।
সেই শাইখ সিরাজের ইয়েতে দেখছিলাম সেই কদবেল আট কেজি দশ কেজি ওজন দিলাম। আর এত ভয় লাগছে, ঢুকবো কি? লোক নাই তো, টিকিটে ঢুকবো কি করে? আমরা এখন ঢুকবো ভূতের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, সুন্দর করে ভিডিও করবেন কিন্তু, আমার দর্শকদের দেখাতে হবে। চলে আসেন। আমার কিন্তু ভয় লাগছে, আপনার ভয় লাগছে কিনা আমি জানি না। আসেন। ও বাবা, আপনাকে আমরা কিন্তু ভূতের বাড়ির পাশে চলে আসছি। আসেন। আমরা কিছু আদিবাসী দেখতে পাচ্ছি এখানে, দেখুন আদিবাসী গুহা। আমরা একটু সবগুলো দেখাবো, এই সাইডটা একটু দেখেন, আসেন আমরা একটু এই সাইডটা এখান থেকে দেখাই। ওকে আসেন, ধরেন ক্যামেরা ধরেন। আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি, তবে নোংরা পার্কের মধ্যে। এটা আসলে আমি আশা করিনি। আমরা যারা দর্শনার্থী আসি, আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা ভ্রমণ যে ভ্রমণে যা যেখানে ভ্রমণ করে বেড়াই যারা, আমরা যেখানে সেখানে নোংরা ফেলবো না। এই এই জায়গাটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। আমার ভিডিও যারা দেখছেন তাদের কাছে অনুরোধ করব, এমন নোংরা কাজ কোথাও, আমার কথাটা কষ্ট করে আপনি যেটা খাচ্ছেন বা বহন করছেন এটা নিয়ে যেয়ে একটা ডাস্টবিনে ফেলে দিবেন, কিন্তু কোথাও নোংরা করবেন না। এত সুন্দর একটি জায়গা, এই যিনি এই প্রতিষ্ঠানের মালিক কত কষ্ট করে আপনাদের বিনোদনের জন্য বানিয়েছে, সেখানে যদি আপনারা এই নোংরা নোংরাগুলো ফেলান তাহলে কেমন লাগে বলুন। আসুন আমরা একটু এদিকে যাই, এখানে কি আছে দেখি। আহ একটু সাবধানে আসবো। হ্যাঁ, এখানে বেশ মাশাআল্লাহ। ওয়াও, এই যে ভাই, আমরা একটু নিচে নামি, পড়ে যান না, একটু সাবধান, খুব রিস্ক, রিস্কের জায়গা। আমরা একটু নিচে নামবো, নিচে যে একটু দেখান। চলো, ক্যামেরা কোথায় আছে দেখে শুনে চালাই, ক্যামেরাও দেখে খেয়াল করতে হবে। এদিক দেখান, এদিক যান, যায় সারি সাইডটা একটু সুন্দর করে দেখান দর্শকদের। সুন্দর সুন্দর এগুলো তুলে ধরেন। কিছু দেখার মতো কিছু আছে? আমার দিকে ক্যামেরা ধরেন, ক্যামেরার সামনে যেন হাত না পড়ে। হ্যাঁ, এদিকে কিছু দেখার আছে? তেমন কিছু নেই। দেখার কিছু না থাকলে ক্যামেরা অফ করেন।
এখানে আসলে আমার কাছে মনে হয়েছে পঞ্চাশ টাকা নিচ্ছে, ঠিক আছে।
এখানে পঞ্চাশ টাকা একটা কিচ্ছু নেই, বুয়া এটা।
হ্যাঁ, আমরা একটু অনুরোধ করব যারা আমরা বিশেষ করে, ওয়াও, আসেন এখানে কিছু আমরা গুহা দেখতে পাচ্ছি। দেখুন, খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমি যত আগাচ্ছি দেখুন, ওয়াও, আমি ক্যামেরার পিছনে আছি, আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। ভয়ঙ্কর, আমরা এখানে দেখুন ভয়ঙ্কর একটি গুহা, যেখানে শুধু আদি মানুষগুলো বাস করে বা ভূত বাস করে। আমরা সেই ভৌতিক একটি গুহার মধ্যে প্রবেশ করছি। দেখুন, আমরা ভৌতিক গুহা থেকে বের হয়ে আসলাম। দেখে এখন কি আছে আপনার একটু দেখানোর চেষ্টা করি। এখানে কি আছে একটু দেখি। ওইখানে কিছু নেই, ডাস্টবিনের মতো, মানে ঘরে ইয়ের মতো করে রেখে দিচ্ছে। বিশাল দু সাইডে পাহাড় দেখতে পাচ্ছি আমরা। দেখুন, ওয়াও,
ভালো দেখতে, বেশ সুন্দর একটি জায়গা। আসুন এদিক দিয়ে বের হওয়া, দেখছেন আমরা যে গুহাটি দেখতে পাচ্ছি, দেখুন এদিক দিয়ে সম্ভবত বের হয়ে যাওয়া যায়। আমরা একটু ঘুরে আসি। আমরা ভূতের বাড়ি থেকে এখন বিদায় নিতে চাচ্ছি। আমরা আহ সামনে দেখা যাক, আমার সঙ্গে থাকুন, আরো কি দেখা যায়।